হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল এবং আপনি দেখছেন চ্যানেল Wrestle Bangla. আপনাদের সবাইকে স্বাগতম আরও একটা লেটেস্ট রেসলিং নিউজ এবং আপডেট ভিডিওতে। প্রত্যেকবারের মতো এই ভিডিওতেও আপনাদের জন্য রয়েছে অনেক বড় বড় রেসলিং নিউজ, তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত আমাদের Wrestle Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আশা করছি আপনারা সকলেই লাইক করবেন। রিসেন্টলি WWE company release করেছে অনেক বড় কিছু সুপারস্টার, তাদের মধ্যে রয়েছেন Braun Strowman, মার্ফি, লানা এবং অ্যালিস্টার ব্ল্যাক আর স্যান্টানা গ্যারেট। তো এই সকল রেসলারদেরকে রিলিজ করার পর বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি তোলপাড় চলছে, কারণ এখানে Braun Strowman এবং অ্যালিস্টার ব্ল্যাকের রিলিজে অনেকেই খুশি হননি। অনেকেই মানে কি, কেউই খুশি হয়নি। আপনি কি জানেন যে কেন এই সকল রেসলারদেরকে রিলিজ করা হলো, বিশেষ করে Braun Strowman এবং অ্যালিস্টার ব্ল্যাককে? আসলে এখন WWE কোম্পানির মূল উদ্দেশ্য হচ্ছে টাকা, এবং টাকা ইনকামের কারণেই এই সকল রেসলারদেরকে রিলিজ করেছে WWE company. এদেরকে রিলিজ করার মাধ্যমে WWE company এখন বেশ বড় পরিমাণে অর্থ সেভ করতে পারবে। আমরা সকলেই ভিন্স ম্যাকম্যানকে গালিগালাজ করছিলাম, তবে আপনি কি জানেন যে এই সকল কিছুর নাটের গুরুকে? তিনি হচ্ছেন nick khan. nick khan হচ্ছেন WWE কোম্পানির প্রেসিডেন্ট এবং চিফ রেভিনিউ অফিসার, অর্থাৎ টাকা পয়সা লেনদেন এবং বাজেটের সব কিছু নিয়ন্ত্রণ করে থাকেন nick khan. আর নিক খানের চেষ্টায় এই সকল রেসলারদেরকে রিলিজ করেছে WWE. Vince McMahon বর্তমানে নিক খানকে অনেক বেশি বিশ্বাস করছে এবং nick khan যে সিদ্ধান্ত নিচ্ছেন Vince McMahon সেটাকেই সঠিক বলে মনে করছেন। এত বড় বড় রেসলারদেরকে রিলিজ করার পর এই বিষয় নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন বুকারটি। বুকারটি বলেছেন দুইজন রেসলার রয়েছেন যারা নিউ জাপান প্রো রেসলিংয়ে একদম ফিট হয়ে যাবেন এবং তারা সেখানে নতুনভাবে ক্যারিয়ার শুরু করতে পারেন। বুকারটি আসলে বলেছেন মার্ফি এবং অ্যালিস্টার ব্ল্যাকের কথা, কারণ বুকারটির মতে মার্ফি এবং Alister Black New Japan Pro রেসলিংয়ে অনেক ভালো করতে পারবেন এবং তার মতে মার্ফি এবং বিশেষ করে Alister Black New Japan Pro রেসলিংয়ে তাদের গিমিক আরও ভালোভাবে প্রকাশ করতে পারবেন। কোম্পানি থেকে রিলিজ পাওয়ার পর অ্যালিস্টার ব্ল্যাক কিন্তু অলরেডি অল এলিট রেসলিংয়ের একজন রেসলারের সাথে ম্যাচ লড়ার হিন্ট দিয়েছেন এবং তিনিও ইভিল ক্যারেক্টার প্লে করেন, তো হয়তোবা অল এলিট রেসলিংয়ে জয়েন করতে পারেন অ্যালিস্টার ব্ল্যাক। সিএম পাঙ্ক কিন্তু WWE কোম্পানিকে নিয়ে প্রায়শই মজা করে থাকেন, আর এত বড় একটা সুযোগ সিএম পাঙ্ক ছাড়েনি। রেসলারদের রিলিজ সম্পর্কে সিএম পাঙ্ক বলেছেন, WWE company হচ্ছে এমন একটা সিনেমা যার বাজেট অনেক এবং এই সিনেমার গল্প যারা লেখেন তারা শুধুমাত্র একটা মানুষের জন্য গল্প লেখেন, অর্থাৎ তিনি এখানে উল্লেখ করতে চেয়েছেন ভিন্স ম্যাকম্যানকে।
সিএম পাঙ্ক আরও বলেন, বর্তমানে Wwe কোম্পানি হচ্ছে একটা আবর্জনা, আর মানুষ আবর্জনামূলক সিনেমা দেখতে পছন্দ করে, তাই তারা Wwe দেখে। সিএম পাঙ্ক কিন্তু অনেক বড় কথা বলেছেন Wwe সম্পর্কে, আর আমার মনে হয় তিনি একদম সঠিক কথা বলেছেন। কারণ আমরা যত স্টোরি লাইন দেখতে পাই এগুলো দর্শকদের পছন্দ না হলেও তারা চেষ্টা করে যেন ভিন্সের পছন্দ হয়, কিন্তু ভিন্স ম্যাকম্যান তো একা টিভি দেখেন না, আমরা সবাই টিভি দেখি। Braun strowman এবং অ্যালিস্টার ব্ল্যাকের মতো রেসলারদের রিলিজের খবর পাওয়ার পর এখন আরও একটা বড় খবর আমাদের সামনে আসছে, আর সেটা হচ্ছে Wwe কোম্পানি Vince McMahon বিক্রি করে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনছেন, ভিন্স ম্যাকম্যান হয়তোবা এই বছর অথবা আগামী বছরের মধ্যেই Wwe কোম্পানি বিক্রি করে দিতে পারেন। বর্তমানে এমনটাই স্পেকুলেশন আসছে, তবে এই সম্পর্কে Wwe কোম্পানির কোনো অফিসিয়াল কথা বলেননি। এমনটা ধারণা করা হচ্ছে কোম্পানি বিক্রি করার আগে ভিন্স ম্যাকম্যান এই কোম্পানি থেকে সব থেকে বেশি ইনকাম করে নিতে চান, তাই তিনি এই সকল রেসলার এবং স্টাফদেরকে রিলিজ করে সেই অর্থগুলা সেভ করছেন এবং Wwe থেকে আরও বেশি পরিমাণে টাকা ইনকাম করার চেষ্টা করছেন। তো Wwe বিক্রি হলে আপনি কিনবেন নাকি comment করে জানাবেন। অনেক ব্যাড জোক ছিল, যাই হোক পরের নিউজে চলে যাই। Wwe কোম্পানির অন্যতম সেরা একজন রেসলার মিক ফলি, তিনি তার রিয়াকশন জানিয়েছেন Braun স্ট্রোম্যানের রিলিজে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Braun strowman সম্পর্কে মিক ফলি কি বলেছেন। মিক ফলির মতে Braun স্ট্রোম্যানের রিলিজ অনেক সারপ্রাইজিং ছিল, তবে Braun strowman যে কোনো জায়গায় রেসলিং করতে পারবেন, এমনকি অল এলিট রেসলিং যদি তাকে অফার করে তাহলে সেটা তার মিস করার কথা না। Braun strowman অনেক ভালো মানের একজন রেসলার, ইনফ্যাক্ট তার মতো রেসলার ডাব্লিউডাব্লিউইতে এখন আর একটাও নেই। তাই আমার মনে হয় যে Braun স্ট্রোম্যানকে অবশ্যই অল এলিট রেসলিংয়ে জয়েন করা উচিত এবং Wwe কোম্পানিকে দেখিয়ে দেওয়া উচিত তার দ্বারা কি সম্ভব। টম ফিলিপসও Wwe কোম্পানির আরও একজন রিলিজপ্রাপ্ত স্টাফ এবং তিনি রতে কমেন্ট্রি করতেন। টম ফিলিপসকে রিলিজ করার পর Wwe কোম্পানি অ্যাডাম ভির্ককে রতে নিয়ে আসে, তবে এখন অ্যাডাম ভির্কও কোম্পানি ছেড়ে চলে গেছেন। তো এই সম্পর্কে ফাইনালি টম ফিলিপস মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই আমি অ্যাডাম ভির্ককে কমেন্ট্রি করতে দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে যে আমার পারফেক্ট একজন রিপ্লেস হচ্ছেন অ্যাডাম ভির্ক। তো এটার মাধ্যমে বোঝা যাচ্ছে টম ফিলিপস একজন ভালো মনের মানুষ এবং তার রিলিজে তিনি মোটেও কষ্ট পাননি, আরও খুশি হয়েছেন। Alister black Wwe থেকে রিলিজ পাবার পর তিনি টুইচে একটা স্ট্রিম করেছেন প্রায় 1 ঘন্টার এবং সেখানে তিনি বিভিন্ন ঘটনা সম্পর্কে কথা বলেছেন। তার ক্যারিয়ার থেকে শুরু করে অপোনেন্ট এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি সেখানে কথা বলেছেন।
অ্যালিস্টার ব্ল্যাকের মতে তার ক্যারেক্টার ছিল একজন শয়তানের, যে নিজের স্মৃতিশক্তি হারিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। তো এটা হচ্ছে তার ক্যারেক্টার। অ্যালিস্টার ব্ল্যাক আরও বলেছেন তার প্রোমো কার্ডগুলোতে লুকিয়েছিল তার অপোনেন্টদের রহস্য, কারণ তার ব্যাকগ্রাউন্ডে যেই সকল কালার দেখা যেত সেখানে তিনি তার অপোনেন্টদেরকেই বোঝাতেন। যেমন পিঙ্ক কালারের মানে হচ্ছে the Singh brothers. তাছাড়াও মার্ফি এবং বিভিন্ন রেসলারদেরকে তিনি নানা কালারের মাধ্যমে প্রকাশ করেছেন, তবে সেগুলো আমরা তখন কিন্তু কেউই বুঝতে পারিনি। অ্যালিস্টার ব্ল্যাক আরও অনেক বেশি প্রশংসা করেছেন রোমান রেইন্সের। অ্যালিস্টার ব্ল্যাকের মতে রোমান রেইন্স সেরা একজন লকার রুম লিডার এবং এর আগে কিন্তু ক্রিস জেরিকোও এই কথা বলেছিলেন। রোমান রেইন্স কিন্তু বাস্তবেও অনেক ভালো একজন মানুষ। অ্যালিস্টার ব্ল্যাক আরও শেয়ার করেছেন তাকে একবার চ্যাম্পিয়ন করার সিদ্ধান্ত নিয়েছিল Wwe কোম্পানি, তবে ভিন্স ম্যাকম্যান সেটা থামিয়ে দেন, কারণ ভিন্স ম্যাকম্যানের মতে দর্শকের সামনে অ্যালিস্টার ব্ল্যাককে চ্যাম্পিয়ন করা হবে, তাই দর্শক না আসা পর্যন্ত তাকে চ্যাম্পিয়ন করা হবে না। Wwe কোম্পানির এত বড় বড় রেসলারদের রিলিজের পর আমরা সকলেই ক্ষেপে রয়েছি। তো এই সকল রেসলারদের রিলিজকে নিয়ে ব্যাকস্টেজ রিপোর্ট জানা গেছে। বেশিরভাগ মানুষই জানতো না ব্যাকস্টেজে যে এদেরকে রিলিজ করা হতে পারে, এমনকি যারা স্টোরি লেখছিল তারাও জানতো না Braun strowman এবং অ্যালিস্টার ব্ল্যাককে রিলিজ করা হতে পারে। তাদেরকে বলা হয়েছিল কিছুদিনের জন্য স্টোরি লেখা বন্ধ করতে এবং তারপরেই তারা জানতে পারে এদেরকে রিলিজ করা হয়েছে। সকলেই অনেক শখে চলে যায়। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন, আর Wrestle Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।